Welcome friends, দু হাজার চব্বিশ সাল অর্থাৎ গতবারও কিন্তু মাধ্যমিক পরীক্ষার খাতা দেখার প্রসঙ্গে কম্পেনসেটরি লিভ চালু করেছিল মধ্যশিক্ষা পর্ষদ। এবছরও সেই বিজ্ঞপ্তি দিয়েছে বাইশে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশের তারিখে। যেটা বলা হচ্ছে, প্রথমে ধন্যবাদ জ্ঞাপন করা হয়েছে খাতা দেখার জন্য, অ্যাডভান্স ধন্যবাদ জ্ঞাপন করেছে বোর্ড। এরপর যেটা বলা হচ্ছে যে কম্পেনসেটরি লিভ পাবেন তিনটে দিনের জন্য, কারণ মধ্যশিক্ষা পর্ষদ থেকে যে শিডিউল করেছে খাতা জমা দেওয়া বা খাতা নেওয়া এই প্রসঙ্গে, সেক্ষেত্রে তিন দিন সানডে পড়েছে তাদের দৃষ্টিভঙ্গিতে, সেটা হচ্ছে সেকেন্ড মার্চ, নয়ই মার্চ এবং ষোলোই মার্চ, এই তিন দিন সানডে পড়েছে। তো এই তিন দিন যাদের খাতা জমার ডেট আছে তাদেরকে এই তিন দিনে পার্সোনালি প্রেজেন্স থাকতে হবে। এখানে পরিষ্কার বলা আছে পার্সোনালি প্রেজেন্স থাকতে হবে। যদি ওই দিনগুলোতে ওনারা সশরীরে উপস্থিত থাকেন এবং সেই মর্মে যেহেতু ওখান থেকে একটা চিরকুট পাওয়া যায়, একটা স্লিপ পাওয়া যায় যে উনি ওই তারিখে জমা দিয়েছেন, তো সেইটা নিয়ে এখানে যেটা পরিষ্কার বলা হচ্ছে personally present on said dates and subsequently with the proof of attendance. Proof of attendance মানে একটা রিসিপ্ট কপি দেওয়া হয় খাতা জমা দেওয়ার পর, সেখানে ডেটটা উল্লেখ করা থাকে। তো সেইটা নিয়ে তাহলে ওই তিন দিনের পরিবর্তে অর্থাৎ সানডেগুলোর পরিবর্তে ওনারা কম্পেনসেটরি লিভ পাবেন, অন্য কোনো একদিন ছুটি নিতে পারবেন, কিন্তু সেই ছুটিটা নিতে হবে তিরিশে এপ্রিল দু হাজার পঁচিশের মধ্যে, excluding on all days of examination. তার কারণ সেই সময় উচ্চ মাধ্যমিক পরীক্ষা চলবে, তো সেই ছুটিটা উচ্চ মাধ্যমিক পরীক্ষার দিনগুলোতে নেওয়া চলবে না, ওই পরীক্ষার দিনগুলো বাদ দিয়ে অন্য যে কোনো দিন তিরিশে এপ্রিলের মধ্যে ওনারা ওই সানডেগুলোর পরিবর্তে ছুটি নিতে পারেন। সেই ছুটিটা কম্পেনসেটরি লিভ হিসাবে গণ্য হবে। এবং এই একই উদ্দেশ্যে বিদ্যালয়ের প্রধান শিক্ষকদের উদ্দেশ্যেও নির্দেশ দেওয়া হচ্ছে যে হেড এক্সামিনার বা এক্সামিনার যারা থাকবেন তাদেরকে যেন এই কম্পেনসেটরি লিভটা অ্যালাউ করা হয়। তো এই মর্মে বিজ্ঞপ্তি দেওয়া হলো। অর্থাৎ যাদের সানডেতে খাতা জমা পড়েছে, আপনারা অনেক সময় বলেন অন ডিউটি একটা করে নষ্ট হয়, তো সেই সংস্থান গত বছর থেকেই করা হয়েছে বোর্ড থেকে, এবছরও তার অন্যথা হয়নি। সেই বিজ্ঞপ্তি আমি আপনাদের সাথে শেয়ার করলাম। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।